এইরকম জিনিস হয়তো আপনারা আগে কখনো দেখেননি, বা যারা গ্রামে থেকেছেন তারা হয়তো এই জিনিসটার সাথে আপনারা পরিচিত, কিন্তু শহরের মানুষরা এই যে এই জিনিসটার সাথে একেবারেই
অপরূপ গ্রামীণ এই জনপদ মহিষবাথান প্রকৃতির অপরিসীম সৌন্দর্যে মোড়া এক স্বর্গতুল্য স্থান। এখানে শুনশান শস্যক্ষেতের ঢেউ, পাখির মধুর কলরব আর গ্রামের সহজ সরল জীবনের ছোঁয়া মিলে এক অভূতপূর্ণ অনুভূতি এনে দেয়।
আসলে গ্রামের এই দৃশ্যগুলা এই গ্রাম বাংলাতেই আসলে শোভা পায়। এই জিনিসগুলা আসলে এখন বিরল। এখন
মহিষবাথানের প্রতিটি কোণে যেন এক একটি ছবি, যেখানে প্রকৃতি তার নিজস্ব ভাষায় কথা বলে। এই গ্রামের ধানের জমিতে কাজ করা মানুষের জীবন এক অমূল্য রত্নের মতো, যেখানে পরিশ্রম, সততা এবং ধৈর্যের মিশ্রণে প্রতিদিনই একটি গল্প লেখা হয়।
দিয়ে কি করছেন?
ওষুধে না দিতাছি।
আচ্ছা, আইল দিতেছেন, মানে আইল সোজা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, সোজা করার জন্য।
দেখতে পাচ্ছেন দর্শক,
ইটের ভাটায় কাজ করা মানুষরা অক্লান্ত পরিশ্রমের প্রতীক, যাদের ঘামে গড়ে ওঠে এই সভ্যতার ভিত্তি।
হবে শুকানোর জন্য রাখছেন।
শুকাই শুকাল না শুকাই না রে, শুকাইলে পরে এটা পরে পুরা পুরা দিব।
শুকাইতে কতদিন লাগে? সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি গাজীপুরের কাপাসিয়ার প্রত্যন্ত এক গ্রামে। আমি এই গ্রামীণ জনপদের জীবন জীবিকা, ঐতিহ্য, ভাষা, সংস্কৃতি সবকিছুই আমি এই ভিডিওতে তুলে ধরব। সুপ্রিয় দর্শক, ফুড ব্লগার রাফি বিডিতে আপনাদেরকে স্বাগতম।
ভোরের সূর্য যখন ধীরে ধীরে কুয়াশার চাদর সরিয়ে আকাশে উঁকি দিল, তখন এক অদ্ভুত প্রশান্তি ভর করেছিল আমার মনে। প্রকৃতির এক অনন্য মুহূর্ত অনুভব করার জন্য আমি ঘর থেকে বেরিয়ে পড়লাম। যাচ্ছি নতুন এক গন্তব্যে, সরল শান্ত গ্রামীণ জনপদে। চারপাশে কুয়াশা ঢাকা গ্রামের মেঠো পথ যেন স্বপ্নের মতো লাগছে। গ্রামের মানুষের জীবনযাত্রা খুবই সাধারণ। কেউ গরুর গাড়ি নিয়ে মাঠের দিকে যাচ্ছে, আবার কেউ সকালে উঠেই গৃহস্থলী কাজে ব্যস্ত হয়ে পড়েছে। আমার এই যাত্রা ছিল এক অন্যরকম অভিজ্ঞতা, যা শুধু প্রকৃতি নয়, নিজেকেও নতুন করে আবিষ্কার করার সুযোগ এনে দিয়েছে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছো?
এই তো আছি আলহামদুলিল্লাহ। রস 5 কেজি না?
হ্যাঁ, রস তো তোমাদের যখন মুখে মুখে করছিলাম বলে রস পারি না আজকে, কইলা কাট না।
ও
শীতের সকালে সোনালি আলো যখন চারপাশে ছড়িয়ে পড়ে, তখন গ্রামের স্থানীয় গাছিদের কাছ থেকে খেজুর রস সংগ্রহ করার ব্যাপারটা খুবই মনোমুগ্ধকর। তাজা খেজুরের রসের স্বাদ শুধু জিভেই নয়, মনে এক অনন্য সুখ এনে দেয়। গ্রাম বাংলার এই ঐতিহ্য কেবলমাত্র একটা খাবার নয়, এটি প্রকৃতির সাথে মানুষের নিবিড় সংযোগের এক সুন্দর উদাহরণ। মহিষবাথান গ্রামের কৃষকেরা কাদামাটির সঙ্গে এক নিবিড় সম্পর্ক গড়ে তুলেছে। ভোরের আলো ফুটতে না ফুটতেই তারা মাঠে নেমে পড়ে। হাতের যন্ত্র হয়ে ওঠে তাদের স্বপ্ন পূরণের এক হাতিয়ার। এই গ্রামের কৃষকেরা জানে প্রতিটি ফসলের শীষে লুকিয়ে আছে তাদের পরিবার ও গ্রামের সমৃদ্ধি।
কি চাচা ভালো আছেন? ভালো না? এই তো আলহামদুলিল্লাহ। এই রশি দিয়ে কি করছেন?
ওষুধে না দিতাছি।
ও আচ্ছা, আইল দিতেছেন, মানে আইল সোজা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, সোজা করার জন্য।
দেখতে পাচ্ছেন দর্শক, উনি হচ্ছে এই রশি টাঙিয়ে আইল সোজা করার জন্য উনি মাপ দিচ্ছেন না?
হ্যাঁ, মাপ দিচ্ছি।
দর্শক, সকাল থেকে সেই ভোরবেলা থেকে এই কৃষকেরা, আমাদের এই গ্রাম বাংলার কৃষকেরা অক্লান্ত পরিশ্রম করছে এই বুড়ো ধান খেতে। এই বুড়ো ধান ক্ষেত বা এই বুড়ো ক্ষেতে আসলেই এই ধান ক্ষেতের কাদার যে সুবাস, সেটা আমাকে বরাবরই মুগ্ধ করে। আসলে এই সুবাসটা শুধুমাত্র এই কৃষকের পরিশ্রম, মাটির উর্বরতা আর প্রকৃতির স্নেহ সব মিলেমিশেই এক গ্রাম বাংলার অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে।
গ্রামের রাখাল ছেলেরা যেমন গরু নিয়ে মাঠে বের হয়, অন্যদিকে গ্রামের উঠোনে মহিলারা একত্র হয়ে বসে নকশিকাঁথা তৈরির জন্য। তাদের মনের সৃজনশীলতা যেন সুই সুতোয় জীবন্ত হয়ে ওঠে। প্রতিটি সেলাইয়ে জড়িয়ে থাকে তাদের সুখ দুঃখের গল্প, ভালোবাসা আর মমতার স্পর্শ।
ভালো আছেন?
ভালোই।
কাঁথা শিলাচ্ছেন না?
হ্যাঁ।
এটা কি নকশি কাঁথা বলে না?
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন দর্শক, গ্রামের ঐতিহ্যবাহী সেই নকশি কাঁথা আমাদের চাচি কাঁথা শিলাচ্ছে এই সকাল সকাল। আসলে গ্রামের এই দৃশ্যগুলা এই গ্রাম বাংলাতেই আসলে শোভা পায়। এই জিনিসগুলা আসলে এখন বিরল, এখন আর মানুষ আগের মতো আসলে নকশি কাঁথা করে না, তাই না কাকি?
হ্যাঁ।
এখন নকশি কাঁথা মানুষ করে তেমন?
না না না, এ দিছি।
একদমই হারায় গেছে না আমাদের গ্রাম বাংলা থেকে।
হ্যাঁ।
তো আপনি এই ঐতিহ্য ধরে রাখছেন।
হ্যাঁ।
কয়টা কাঁথা সিলাইলেন এই পর্যন্ত?
এই 500।
500?
হ্যাঁ।
এই আপনার পুরো জীবনে?
হ্যাঁ।
আচ্ছা।
এখানে এলেই আপনি দেখতে পাবেন বিস্তৃত হলুদ রঙের সরিষা ক্ষেত, যা প্রকৃতির এক মোহনীয় দৃশ্য। যত দূর চোখ যায় সেই মাঠ জুড়ে সরিষার হলুদ ফুলের অপরূপ সৌন্দর্য। মৌমাছিরা ফুলে ফুলে উড়ে বেড়ায়, প্রতিটি সরিষা ফুল থেকে মধু সংগ্রহ করে। তাদের পরিশ্রম আর কর্মব্যস্ততা আপনার হৃদয় ছুঁয়ে যাবে। ব্যাগ হাতে তড়িঘড়ি করে ছুটছে গঞ্জের দিকে, উদ্দেশ্য বাজার করবে বাড়ির জন্য। গ্রামের মানুষেরা দূর দূরান্তে ছুটে চলে গঞ্জের দিকে, যেখানে তারা তাদের চাহিদা মতো জিনিসপত্র পেয়ে যাবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এগুলো কি নদীর মাছ?
সাগরের মাছ।
সাগরের মাছ? নদী থেকে ধরছেন না চাষ করছেন?
এটা মনে হয় ইয়ার মাছ না, আউরের মাছ।
প্রজেক্টের? তাহলে হাওরের মাছ। এটা কি সরপুঁটি না?
এই সরপুঁটি,
আর এইগুলো হচ্ছে গুড়া মাছ, মলা মাছ।
মলা, নীলা মলা।
এই গ্রামের মাছের যোগানের এক অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে এই গ্রামের পাশ দিয়ে বয়ে চলা এই ছোট্ট নদীটি। এই নদীকে কেন্দ্র করে এই গ্রামের জেলেরা তাদের জীবন পার করে দিচ্ছে খুব ভালোভাবেই।
চাচা মাছ ধরছে। চাচা কি মাছ ধরেন?
এই গুড়া মাছ, তেলাপিয়া, ফুটি ছুটি,
গুড়া মাছ, তেলাপিয়া। এই যে চাচা এই নালা থেকে কাটা ধরে। চাচা এই নালা থেকে এই যে তেলাপিয়া মাছ ধরলেন, এই যে এই ছোট একটা নালা থেকে।
হ্যাঁ,
আর কি কি ধরছেন চাচা?
আর এই চিংড়ি মিংড়ি, হ্যাঁ,
চিংড়ি না? এই দেখুন, দেখতে পাচ্ছেন দর্শক,
ছোট ছোট মাছ,
এই ছোট মাছ, এই দেখেন ছোট মাছ, ছোট মাছগুলাও। এটা কি তেলাপিয়ার ছোট?
ছোট পোনা, ইসা মাছ আছে, এই যে ইসা চিংড়ি মাছ আছে।
এটা ছোট তেলাপিয়ার পোনা, এই চিংড়ি মাছ। আসলে গ্রাম বাংলার এই সৌন্দর্যগুলা আসলে শুধু এই গ্রামেই আসলে পাওয়া যায়। এই গ্রামীণ জীবন, এই জীববৈচিত্র্যগুলা এতটাই সুন্দর যে আসলে প্রতিটা মুহূর্ত আপনাকে মুগ্ধ করবে। আপনাকে কখনো এই গ্রাম বাংলার মানুষ, এই গ্রাম বাংলার ঐতিহ্য, গ্রাম বাংলার যে সৌন্দর্য আপনাকে হতাশ করবে।
সহজলভ্যতা এবং স্বল্প ব্যয়ে চলাচল করা যায় বলে এই ব্যাটারি চালিত অটোরিকশা এই গ্রামের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে।
কি চাচা ভালো আছেন?
ভালাই ভালো আছো না?
ভালোই না? এই তো আলহামদুলিল্লাহ ভালো। কই যাইতেছেন চাচা?
এই বাড়িতে যাবো।
বাড়িতে যাইন?
হ্যাঁ, বাড়িতে।
আচ্ছা
কৃষিকাজে অথবা গৃহস্থলে ব্যবহৃত এই জিনিসটাকে এখানকার গ্রামের ভাষায় বলা হয় পাতি। এই যে দেখতে পাচ্ছেন একজন মই তৈরি করার জন্য কাজ করছে। এখানকার গ্রামের ভাষায় এই মইকে বলা হয় চঙ্গ।
চাচা ভালো আছেন?
ভালাই ভালো তো।
এই তো। এটা কি করছেন? এটা
এটা খেতে পানি উড়াইতেছি।
পানি উঠাচ্ছেন?
এই কোন দিয়া,
কোন দিয়ে? আপনাদের গ্রামের ভাষাটাই কি বলে?
কোন বলে?
গ্রামের ভাষাটাকে কোন বলে?
হ্যাঁ, ওই যে পানি পানি তুলে দিচ্ছে,
ও, দেখতে পাচ্ছেন দর্শক, এখানকার গ্রামের ভাষায় এই যে এভাবে নদীর যে নালা আছে, এই নালা থেকে এই খেতে পানি দিচ্ছে, এটাকে কোন বলে না?
পানি ওঠায়।
কোন বলে?
হ্যাঁ, কোন বলে যে
হ্যাঁ। এটা কি আপনারা সেই ছোটবেলা থেকেই এইভাবে করে আসছেন?
আপনার আঙ্গ দাদার আমলতে এভাবে, হ্যাঁ, এভাবে পানি ওঠাই এই নালাতে।
দাদার আমল থেকেই? আসলে এরকম গ্রামীণ ঐতিহ্য, গ্রামীণ এই সৌন্দর্য আসলে দেখে অনেকটাই ভালো লাগছে, কারণ এইরকম জিনিস হয়তো আপনারা আগে কখনো দেখেননি, বা যারা গ্রামে থেকেছেন তারা হয়তো এই জিনিসটার সাথে আপনারা পরিচিত, কিন্তু শহরের মানুষরা এই যে এই জিনিসটার সাথে একেবারেই পরিচিত না।
মহিষবাথান গ্রামের মানুষের জীবিকার অন্যতম প্রধান উৎস হল এখানকার ইটের ভাটা। এটি শুধু গ্রামের অর্থনৈতিক উন্নয়নই নয়, বরং অনেক মানুষের কর্মসংস্থানের সুযোগও সৃষ্টি করে দিয়েছে। এই ইটের ভাটায় নারী পুরুষ একসঙ্গে দিনরাত পরিশ্রম করে জীবন সংগ্রামের গল্প লিখে চলছে। কঠিন পরিশ্রমের মধ্যেও তাদের মধ্যে রয়েছে এক অপরিসীম ধৈর্য ও দায়িত্ববোধ।
কাঁচাই।
পরে এটাকে পুরানো হবে।
হ্যাঁ, এটি পুরা হইব, শুকাইলে শুকাইলে পরে পুরা পড়ব।
হ্যাঁ, ও এটাকে আগে শুকানো হবে, শুকানোর জন্য রাখছেন।
হ্যাঁ, শুকাই শুকাল না শুকাই না শুকাইলে পরে এটা পুরা দিব।
শুকাই পরে পরে ফুরাত দিব।
ও, শুকাইতে কতদিন লাগে এটা?
এ বেশি লাগতো না, 3-4 দিন শুকাই দেবো গা।
3-4 দিন।
ওই এবার আড়া দিলে, এবার আড়াইলে শুকাই যায় তাড়াতাড়ি।
ও, সুপ্রিয় দর্শক, আমি এখন আছি এখানকার গ্রামের একটি ইট ভাটাতে। এখানে এই যে দেখতে পাচ্ছেন অনেক শ্রমিকরা কাজ করছে, দিনরাত পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে কাজ করছে। তো এখানে এসে দেখতে পাচ্ছেন, আপনারা তো সবসময় লাল রঙের ইট দেখেন। দেখেন এখানে ইটটা এখনো দেখেন মাটি কালার, মানে এটা এখনো হচ্ছে পুরানো হয় নাই বা হচ্ছে শুকানো হয় নাই। ওনারা বললেন যে এই ইটটা 3-4 দিন এভাবে শুকানো হবে, শুকানোর পরে এটা আরো শক্ত হয়ে যাবে। তারপর এই ইটকে আগুনের তাপ দিয়ে বা হচ্ছে চুলার মধ্যে দিয়ে, তাদের এই যে চুলা আছে দেখতে পাচ্ছেন, এই যে এই চুলার মধ্যে দিয়ে এইটাকে পুড়িয়ে তারপর হচ্ছে আমরা যে নর্মালি আমাদের বাসা বাড়ি বা বিল্ডিং তৈরি করার জন্য যে ইটটা হয় ওরকম হয়ে যাবে এটা।
দিন শেষে মহিষবাথান গ্রামের টং দোকানগুলোতে জড়ো হওয়া মানুষের আড্ডা আর চা পানের মুহূর্তগুলো যেন ক্লান্ত জীবনের এক চিলতে প্রশান্তি। গ্রাম্য জীবনের সরলতা আর আন্তরিকতার প্রতিফলন ঘটে এই টং দোকানগুলোর ছোট্ট পরিবেশে।
খাওয়াইছি।